ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুমিনের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিলাম, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দান করে দিলাম। জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ মুমিনের জান মাল ক্রয় করে নিলাম। এখন কিন্তু আপনি জানমালের মালিক নয়, জানমালের মালিক হলো আমার আল্লাহ। এই জানমালের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বান্দা ইচ্ছা করলেই গুনাহ করা যাবে না, ইচ্ছা করলেই বান্দা হারামের দিকে দৌড়ানো যাবে না, ইচ্ছা করলেই মালকে কি করতে পারবা না, হারাম রাস্তায় ব্যয় করতে পারবা না। কেন? আল্লাহ তাআলা তো জানাইয়া দিয়েছে, আল্লাহ তাআলা তো জানাইয়াই দিয়েছে রে বান্দা, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব, জান্নাত। এই বাজার থেকে, চরামদ্দি বাজার থেকে, কোন দোকান থেকে যদি আপনি স্বর্ণ ক্রয় করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখে, কত মানুষ আছে অসুস্থ যারা বিছানা থেকে উঠতে পারে না, কত মানুষ আছে নামাজ আদায় করতে পারে না, বিছানা থেকেই উঠতে পারে না, নামাজ কেমনে আদায় করবে, আল্লাহকে কেমনে ডাকবে? আছে না অনেক মানুষ যারা গত সপ্তাহে নামাজ পড়েছে এই সপ্তাহে পড়তে পারতেছে না। অনেক মানুষ আছে গত সপ্তাহে দুনিয়াতে ছিল, এই সপ্তাহে নাই, আছে না? আল্লাহ তাআলা তাদের ভিতর থেকে আপনাকে আমাকে যাচাই বাছাই করে, মায়া করে, মোহাব্বত করে তার ঘর মসজিদে নিয়ে আসছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুরুতেই কোরআন কারীম থেকে একখানা আয়াতে পাক তেলাওয়াত করেছি। বিষয়টা প্রতিটা মানুষের জন্য শেখা আবশ্যক, জানা আবশ্যক। এই আমানত এমন একটা জিনিস যার ভিতরে আমানত নাই, যেই ব্যক্তি আমানতকে ঠিক রাখতে পারে না তাকে মানুষ বলা যায় না। এই আমানত জিনিসটা এমন, এই আমানত জিনিসটা এমন, যেই ব্যক্তিগুলো এই আমানতকে খেয়ানত করে তাদেরকে মুনাফিক বলা হয়। কি বলা হয়? মুনাফিক। এখন বুঝেন যে মুনাফিক কাদেরকে বলা হয়? যারা কাফেরের পর্যায়ে চলে যায়। মুনাফিকদেরকে কিন্তু আল্লাহ তাআলা সহসায় ক্ষমা করেন না। এই আমানত যারা খেয়ানত করে, এক নম্বর তিনটা গুণ। এক নম্বর হলো যারা আমানতের খেয়ানত করে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারিত করে রাখছেন। নাউযুবিল্লাহ ওয়া সুবহানাল্লাহ। আপনি আমি এটাকে কিছুই মনে করি না যে আমানত, একজনে আপনাকে টাকা দিয়েছেন, 500 টাকা দিয়েছেন যে ভাই তুমি টাকাটাকে হেফাজত রাখো, তোমার কাছে আমানত দিয়েছে। আমরা কি করি? টাকাটাকে খরচ করে ফেলি, আছে না? এগুলো করা যাবে না। তাহলে আপনি আমানত তো পালন করতে পারলেন না, রক্ষা করতে পারলেন না, আপনার ভিতরে তো মুসলমানিত্ব কি নাই, দৌলত নাই। আপনাকে যেই 500 টাকা দিয়েছে, যেই নোটটা দিয়েছে, ওই নোটটাই আপনাকে আমানত রাখতে হবে। আমানতের টাকা কখনো ভাঙ্গা যাবে না। আপনি তার কাছে যদি বলেন, ভাই তুমি যেহেতু আমাকে 500 টাকা দিয়েছ, এই 500 টাকা আমি খরচ করব, কিন্তু যখন তোমার লাগবে তখন তুমি আমার কাছ থেকে 500 টাকা নিয়ে নিবে। এটাকে বলা হয় জেমানত। এটা করতে পারবেন, আগে ব্যক্তির কাছে জিজ্ঞাসা করা লাগবে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো আমাদের ভিতরে এই আমানত জিনিসটাই নাই, খেয়ানত করতেছে।
এই আমানতের খেয়ানত করা কত বড় যে কবিরা গুনাহ, কত বড় যে কবিরা গুনাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবী আমানতের খেয়ানত করার কারণে মুনাফিক হয়ে গেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী দুনিয়া থেকে বিদায় নেয়। বিদায় নেওয়ার পর আল্লাহ তাআলার কাছে বার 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 ফরিয়াদ জানায়, রাসূল আল্লাহ, আপনি আপনার অমুক বান্দাটাকে মাফ করে দেন না। আল্লাহ তাআলা বলেন না। জানাজা নামাজ পড়ার জন্য রওনা দিছে। ও নবী জিবরাইলকে পাঠাইছে, যাও জিবরাইল গিয়ে আমার নবীকে বলো, আপনি যদি জানাজার নামাজ পড়েন আপনার সাহাবীর কোনো কাম হবে না, ও জাহান্নামে। কান্নাকাটি করা শুরু করে দিছে রাসূল, ইয়া আল্লাহ আপনি আমার উম্মতটাকে মাফ করে দেন, আল্লাহ আপনি ওকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলছে যে না, আমানত খেয়ানতকারীকে মাফ করা যায় না, মুনাফিককে মাফ করা যায় না। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আপনি কি কাজ করলে আপনি ওকে মাফ করে দিবেন, আমি ওই কাজটাই করব। কতবার জানাজার নামাজ পড়লে আপনাকে মাফ করে দিবেন? আল্লাহ আমি 70 বার যদি জানাজার নামাজ পড়ি তাহলে কি আপনাকে মাফ করবেন? নবী আপনি যদি 70 বার নয় 1000 বারও যদি ওর জানাজার নামাজ পড়েন, আমি আল্লাহ ওরে মাফ করব না, করবই না। চিন্তা করছেন, যেই উম্মতের জন্য রাসূল আমার বলছে যদি 70 বারও যদি একটা উম্মতকে ক্ষমা করা আল্লাহ তাআলা যদি মাফ করে, 70 বার আমি নবী ওই উম্মতের জন্য জানাজার নামাজ পড়ব। তাই মুনাফিক এরা হলো সবচেয়ে খারাপ, নিকৃষ্ট। এখানে একটা কথা শুনছে, এই কথাটা গিয়ে আরেক জায়গায় লাগিয়ে দিয়েছে, বিশাল প্যাচ লাগাই দিছে, কথা অল্প লাগাই দিছে অনেক বড় করে। মুনাফিকদের কাজ হলো এইগুলো। এই যারা আমানতের খেয়ানত করে, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকেও কিছু কিন্তু আমানত দিয়েছেন। কি আমানত দিয়েছেন? জান এবং মালের আমানত আল্লাহ তাআলা আপনার আমার কাছে দিয়েছেন।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা বলে, রে বান্দা, আমি আল্লাহ তোর কিনারায় বান্দা, তোর কাছে আমি আল্লাহ আমানত দিলাম। কি দিলাম জানোনি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুমিনের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিলাম, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দান করে দিলাম। জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ মুমিনের জান মাল ক্রয় করে নিলাম। এখন কিন্তু আপনি জানমালের মালিক নয়, জানমালের মালিক হলো আমার আল্লাহ। এই জানমালের মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ বান্দা ইচ্ছা করলেই গুনাহ করা যাবে না, ইচ্ছা করলেই বান্দা হারামের দিকে দৌড়ানো যাবে না, ইচ্ছা করলেই মালকে কি করতে পারবা না, হারাম রাস্তায় ব্যয় করতে পারবা না। কেন? আল্লাহ তাআলা তো জানাইয়া দিয়েছে, আল্লাহ তাআলা তো জানাইয়াই দিয়েছে রে বান্দা, বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিব, জান্নাত। এই বাজার থেকে, চরামদ্দি বাজার থেকে, কোনো দোকান থেকে যদি আপনি স্বর্ণ ক্রয় করেন, স্বর্ণ 5 কোটি টাকার যদি আপনি স্বর্ণ ক্রয় করে ব্যক্তির কাছে যদি আবার স্বর্ণটা রেখে দেন, ওই ব্যক্তিকে টাকা দিয়ে দিয়েছেন যে ভাই টাকাটাও রেখে দাও, স্বর্ণটা তোমার কাছে আমি আমানত রেখে দিলাম, আবার আমি পরে তোমার কাছ থেকে স্বর্ণটা নিয়ে নিব। কিন্তু ওই ব্যক্তি যদি ওখানে কি করে, স্বর্ণটাকে যদি কি করে ওখান থেকে যদি আরেকজনের কাছে বিক্রি করে দেয়, আপনি যাওয়ার পর যদি না দেয়, বলেন তাহলে ওই ব্যক্তিকে আপনি কি দিবেন? ওর জন্য পিটান ছাড়া আর কিছু আছে? হ্যাঁ, ওকে আপনি মামলা দিবেন না, তারপর আদালতে দাঁড় করাবেন, ওর ফাঁসিও হতে পারে। কারণ কি? কারণটা হলো আমানতের খেয়ানত করার কারণে। আপনার কাছে আমি রাখতে দিছি মালটা, আপনাকে তো আমি খরচ করতেও বলি নাই, বিক্রিও করতে বলি না, আপনি কেন বিক্রি করছেন? আমার মাল আপনি বিক্রি করতে কি? তেমনি ভাবে তোমার আমার রব প্রতিটা বান্দার প্রতিটা বান্দার জানমাল আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে বান্দা জান্নাত দিয়েছেন। আল্লাহ তাআলা আমানত স্বরূপ তোমার আমার কাছে কি রাখলেন? এই জানমালটাকে আল্লাহ তাআলা রাখলেন।
কিন্তু আজকে বান্দা গুনার দিকে দৌড়া, গুনার দিকে দৌড়া। আল্লাহ যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করো, বান্দা আমি আল্লাহ তো তোমার কাছে জানমালকে তো বান্দা কি করলাম, আমানত রাখলাম, আমানত, এখন আমার জানমাল তুমি যেভাবে দিয়ে সেইভাবে দিয়ে দাও, কি বলবা, বিনিময়ে জান্নাত নিয়ে নাও। কিন্তু বান্দা দ্বিতীয় কোনো কি থাকবে না, সওয়াল থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না। আল্লাহ তাআলার পয়গম্বর জানাইয়া দেয়, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই উম্মত শোনো, প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল, প্রত্যেকেই কিন্তু আমানতদার, আমানতদার। দায়িত্বশীল কাদেরকে বলা হয়? পিতা মাতার কাছে যদি আল্লাহ তাআলা যদি সন্তান দান করে, যেই মানুষের কাছে আল্লাহ তাআলা সন্তান দান করছে, ওই সন্তানটাকে তিনি ইলম শিক্ষা করে, এটা হলো পিতা মাতার আমানত, আমানত, আমানত। যদি এই সন্তান যদি কি না শিখতে পারে, দুনিয়াবি ইলম শিক্ষা করেছে কিন্তু পরকালের ইলম শিক্ষা করতে পারে না, আল্লাহ তাআলা যদি বলে আমি আল্লাহ তুই সন্তানটাকে তোমার কাছে আমানত দিয়েছিলাম, আমানত, বান্দা কি করছ, সন্তানটাকে তুমি ইলম শিক্ষা করাও নাই। আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে কোনো জবাব থাকবে না, কোনো উত্তর থাকবে না রে বান্দা। এজন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, পয়গম্বরও জানাইয়া দিয়েছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এ উম্মত শোনো, এই উম্মত শোনো, আমার আল্লাহ কিন্তু প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল বানাইয়া পাঠাইছেন, প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল বানাইয়া পাঠাইছেন। এই দায়িত্ব ছাড়া দুনিয়াতে কোনো মানুষ নাই। প্রতিটা মানুষের কিন্তু আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব। কিন্তু আপনি আমি জীবনটাকে হেলায় ঠেলায় কাটিয়ে দিতেছি, জীবনের কোনো মূল্য দিতেছি না রে বাবা। মনে করতে পারো সময়টাকে যদি অহেতুক কাটায় দে, আমার জীবনটা বুঝি সফল হয়ে গেছে। প্রেমিকার সাথে কথা বললেই যদি জীবনটা সফল হয়ে যাইত, দুনিয়ার টাকার পিছনে দৌড়াইলেই যদি জীবনটা সফল হতো, এ বাবা না না, ওই টাকার পিছনে পরে যে জীবন সফল হবে ওটা সফল নয়। যদি মানুষের ক্ষতি করে বান্দা, ওটাকে তুমি যদি সফল মনে করো, না না, এটা সফল নয়, সফল নয়। আল্লাহ তাআলা যেই কথাটা বান্দাকে জানাইয়া দেয়, এ বান্দা তোর কাছে আমি আল্লাহ আমানত দিলাম, আমানত, এই আমানতের খেয়ানত করবি না রে। আল্লাহ তাআলা পরের আয়াতে বলে, বান্দা তাহলে আমি আল্লাহ তোর জন্য কি রাখছি জানো বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওই জান্নাতুল ফিরদাউসের বান্দা তোকে আমি আল্লাহ মালিক বানায়া দিব। জান্নাতুল ফিরদাউস, যত জান্নাত আল্লাহ বানাইছে সব জান্নাতের থেকে কিন্তু জান্নাতুল ফিরদাউস সবচেয়ে সুন্দর।
এই জান্নাতুল ফিরদাউস কিন্তু সবথেকে বড় এবং সুন্দর, সব দিক থেকেই কিন্তু এই জান্নাতুল ফিরদাউস অনেক উচ্চ মাকাম, অনেক আল্লাহ তাআলা সুন্দর করে বানাইছে, সুসজ্জিত করে বানাইছে। এই জান্নাতের মালিক আল্লাহ তাআলা বানাইবে কাদেরকে? যারা আমানত খেয়ানত করে তাদেরকে জন্য, তাদের জন্য। হ্যাঁ, এই জান্নাতের মালিক আল্লাহ তাদেরকে বানাইবে যারা আমানতের খেয়ানত করে। কথা কয় না? হ্যাঁ, তাদের জন্য। যারা খেয়ানত করে না তাদের জন্য আল্লাহ জান্নাত, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত দিবে। যারা খেয়ানত করবে তাদের জন্য জান্নাত আল্লাহ দিবে না, দিবে না, বরং আল্লাহ তাআলা জানাইয়া দেয় ওই বান্দার জন্য আমি আল্লাহ চিরস্থায়ী জাহান্নাম বানায় রাখলাম, চিরস্থায়ী জাহান্নাম। এই বান্দা যদি জান্নাতে ঢুকতে চাও, এই পয়গম্বর আমার জানাইয়া দেয়, এক সাহাবী পয়গম্বর কি বলে, ও মদিনার নবী, আপনার অমুক সাহাবী এত ভালো, এত ভালো, এত ভালো, তার মতো তো আর ভালো নাই, তার মতো আর তো এত ভালো মানুষ মদিনায় নাই রে পয়গম্বর। আমার নবী জানাইয়া দেয়, এ সাহাবী তুমি কি জানো ওই সাহাবী তুমি যার কথা বললা ওই লোকটা সব থেকে বেশি ভালো, তুমি কি জানো তার লেনদেন সম্পর্কে, আমানত সম্পর্কে? বলে না পয়গম্বর আমি জানি না। বলে ওই ব্যক্তির সাথে তুমি কি কখনো লেনদেন করেছো? না করি নাই রে পয়গম্বর। জানাইয়া দেয় পয়গম্বর, ওই ব্যক্তির সাথে লেনদেন করে দেখবা, ওই ব্যক্তির যদি লেনদেন যদি ভালো হয়, ওই ব্যক্তি মনে করবা সব থেকে দামি, সব থেকে দামি। কেননা যেই ব্যক্তির লেনদেন ভালো ওই ব্যক্তিটার শরীরটাও ভালো। যার লেনদেন খারাপ দেখেন না, মানুষ বলে আমাদের সমাজে আসে না, টাকা দিতে চায় না, চাইলে কেন দিতে চায় না, লেনদেন খারাপ। ও সুদে টাকা আনে কেন? ওর আচরণ ভালো না, লেনদেন ভালো না। ওর লেনদেন ভালো না থাকার কারণে ওকে সুদে জড়াইতে হয়। আর যদি আমরা যদি এখনো যদি 50,000 টাকা কোনো মানুষের কাছে চাই, দিতে বাধ্য। কেন রে বাবা দিতে চায় জন্য? এ বান্দা তুমি তাকে সুদ দিবা, তারপরও তোমাকে টাকা দিতে চায় না, আমি সুদ দিব না, তারপরও আমাকে টাকা দিতে চায়। কারণটা কি রে বাবা? একটাই হলো উদ্দেশ্য, আমার হলো আমানত, আমানত রে। এই আমানতটা ভালো থাকার কারণে এই জবান দিয়ে বান্দা, এই জবান দিয়ে, এই জবান দিয়ে যদি একটা কথা বলি, ওই কথাটা সম্মান রাখে ব্যক্তি। কেন না যেই কথাটা বললাম ওই কথা অনুযায়ী যদি কাজ করি, ওই ব্যক্তির যদি আমার যদি সমস্যাও হয়ে যায়, যদি ব্যক্তিকে গিয়ে বলি রে ভাই তুমি তো কালকে দিতে বলছো, আমি কালকে পারবো না, আমাকে আর 2টা দিন সময় দাও, গিয়ে যদি বলো রে বান্দা, দেখবো ওই ব্যক্তি আরো খুশি হবে। কে এই জন্য খুশি হবে? আল্লাহর বান্দা দিতে পারে নাই, কিন্তু কাছে এসে বলে গেল আর 2 দিন পরে দিবে। কিন্তু আমাদের সমাজের মানুষগুলো দেখা যায় এত বড় নেমো খারাপ, এত বড় নেমো খারাপ, দিতে পারবে না তো পারবেই না, বরং তার কাছে গিয়ে বলবে ও না ভাই আমি দিতে পারবো না। আছে না? আমি এখনো এক ব্যক্তির কাছে 500 টাকা পাই, প্রায় বয়স হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে। 1000 টাকা আমার নিতে তার কাছ থেকে দাঁত ভেঙে গেছে। এই ব্যক্তি যদি আমার সামনে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায়, আমি কি ওর টাকা দিব? ওকে কি আমি নিয়ে যাব মেডিকেলে? কথা কয় না। ওকে নিয়ে যাব আমি? হ্যাঁ, আমার গাড়ির টাকা খরচ করে তারপর ওকে মেডিকেল নিয়ে যাব, ওকে ডাক্তার দেখাবো, তাই না? কথা কয় না, তাই করব? আর যদি ওর যদি আমানত, ও যদি কি করতো, ওকে মানুষ বলাটাই ভুল, ওকে মানুষ বলাটাই ভুল। যে মানুষটার ভিতরে মুসলমানিত্ব নাই, যাকে মুসলমানই বলা যাবে না, যার আমানতই ঠিক নাই, সে কেমন মানুষ? মুসলমানের তো আমানত তো জবান তো এক, ওয়াহেদ কালাম। আমার নবীর ছিল ওয়াহেদ কালাম, আমরা তার উম্মত, আমাদের কথাও হবে ওয়াহেদ কালাম। আমাদের আবার ওয়াহেদ কালাম দুই হবে কেন? হ্যাঁ, কথা কয় না, দুই হবে কেন? আমার নবী ছিল সত্যবাদী, আমরাও থাকবো সত্যবাদী। নবীর সাহাবীরা ছিল সিদ্দিক টাইটেল দুনিয়ায় বসে নিয়ে গেছে, স্বয়ং আল্লাহ দিয়েছেন সিদ্দিক টাইটেল। সিদ্দিক টাইটেলটা কেন লাগায় জানেন? সত্যবাদীর কারণে। আমরাও যদি সত্যবাদী হতে পারি, হ্যাঁ, চিন্তা করে দেখেন, অনেক মানুষ আছে হুজুর টাকা চাই, টাকা দেয় না, পয়সা দেয় না। কেন দেয় না রে বাবা? তুমি ভালো হও। আমার আম্মা, আমার মায়ের কথা বলি, আমার মা যখনই কোনো মানুষের কাছে টাকা চাইবে, এখন বর্তমানে আমার আব্বু অনেক অসুস্থ, একটা লোকের কাছে 15,000 টাকা চাইছে, ওই লোকটা সুদ দেয়। আমার মায়ের কাছে টাকা নাই, আব্বুকে ডাক্তার দেখানো লাগবে। এখন ওই লোক আমার মা কি বলছে, আপনি যখন পারেন তখন দিয়েন। আমার মা বলছে না, যখন পারি তখন না, একটা সময় তো দিতে হবে যে অমুক সময় আমি দিব। আমার মায়ের কাছে কেন সুদ চায় না? হ্যাঁ, সুদ কেন চাইলো না? এই ব্যক্তি সুদ ছাড়া টাকা দেয় না, কেন আমার মায়ের কাছে টাকা সুদ চাইলো না? তুমি ভালো তো জগৎ ভালো, তুমি খারাপ তো জগৎ খারাপ। তুমি বলবা দুনিয়ার সবাই খারাপ আমি ভালো, তুমি নিজে খারাপ, দুনিয়ার সবাই ভালো। পাগল দেখবেন রাস্তা থেকে হাঁটে আর মনে করে আমি নিজেই ভালো, দুনিয়ার সব কি খারাপ, দুনিয়ার সব পাগল আমিই ভালো, এটা মনে করে না পাগল? এজন্য তোমার নিজের চরিত্রকে ঠিক করো, তোমার নিজের আমানতকে যদি তুমি কন্ট্রোল করতে পারো, তোমার আমানত যদি ঠিক করতে পারো, ইনশাআল্লাহ তুমি কোনো জায়গায় গিয়ে কি হবে না, অপদস্থ হবে না, লাঞ্ছিত হবে না। যখন যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলাও তোমাকে ফেরেশতাদের মাধ্যমে ব্যবস্থা করায় দিবে। কেননা আল্লাহ তাআলা তো আমানতদারিত্বই পছন্দ করে। যদি আমানতদারিত্বই যদি আল্লাহ পছন্দ না করতো, আল্লাহ তাআলার তো এই আয়াত নাজিল করার তো কোনো দরকারই ছিল না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম লাহুমুল জান্নাহ, হে মুমিন, বিনিময় জান্নাত। আমি আল্লাহ তাআলা তোর কাছ থেকে জানমাল নিয়ে নিলাম, বিনিময়ে তোকে আমি আল্লাহ জান্নাত দিলাম। আল্লাহ তো আমানত হিসেবেই তো আপনাকে আমাকে জানমালটা দিয়েছেন তোমার আমার কাছে, তাই না? যদি আল্লাহ তাআলা যদি আমানতে যদি না থাকতো, হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে আমানতের খেয়ানত করবে না। তুমি যেই জিনিসটা পাবে ওটাই দিবে, আল্লাহ তোমাকে বেশিও দিবে না কমও দিব না। কিন্তু কিছু ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন তার দয়া দিয়া, কিন্তু যারা আমানত খেয়ানতকারী এই ব্যক্তিগুলোকে আল্লাহ মাফ করবেন। আল্লাহ স্বয়ং কোরআনই জানাই দিয়েছে, আল্লাহ যেটা জানাইছে স্বয়ং কোরআনে জানাইয়া দিয়েছেন। এখন তুমি ওটার দ্বিতীয় বার আবার কেমনে করবে? আল্লাহ তো জানাইয়া দিয়েছে, তো জানাইয়া দিয়েইছে, ওটা পাল্টানো যাবে? হ্যাঁ, আল্লাহ বলছে তো বলছি, এটা হবে এটাই হবে, দ্বিতীয় আর কোনো কথা নাই। তার কথার উপর আর কোনো কথা আছে? কষ্ট হলে ওই অনুযায়ী চলতে হবে। দেখবেন আপনি যারা এই আমানতের খেয়ানত করে এই ব্যক্তিগুলোকে মানুষও পছন্দ করে না, করে নাকি? মানুষও পছন্দ করে না। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বদা যেন এই আমানতদারিত্ব যেন আপনি আমি যেন সর্বদা বজায় রাখতে পারি, সর্বদা যেন প্রতিটা মানুষের যেন আমানতের যেন কখনো খেয়ানত না করে, যেন তাদের আমানত ঠিক মতো যেন পৌঁছায় দিতে পারি, যখন মানুষকে যেটা বলবো ওটা যেন করতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই বুঝ দান করে, সকলে বলে আমিন। এজন্য খেয়াল রাখবেন, কখনো কখনো মানুষের সাথে এরকম করবেন না। আপনি নিয়েছেন, কষ্ট হয়েছে, কিছু বুদ্ধি শিখতে হয়, কিছু বুদ্ধি শিখতে হয়। আপনি একজনের কাছ থেকে ৫,০০০ টাকা আনছেন, আপনার দেওয়ার তারিখ হলো ৫ তারিখ। এখন এই ব্যক্তিকে যে আপনি টাকা দিবেন, আপনার কাছে তো টাকা নেই যে আপনি ৫ তারিখ টাকা দিবেন, তো কোথা থেকে দিবেন? আপনার কোনো আরেকজন আল্লাহর বান্দার কাছ থেকে তাকে বুঝিয়ে তারপর ওখান থেকে এনে, ভাই তোমাকে আবার আমি অমুক দিন দিব, ওখান থেকে ৫,০০০ টাকা এনে ওকে দিয়ে দেন, কেননা ওর কাছে আপনি ভালো থাকেন। আবার ওটাও দিতে পারেন না, আরেক জায়গা থেকে এনে ওকে দিয়ে দেন। সবকিছু টেকনিক, মাথার যদি আপনি বুদ্ধি খাটায় চলেন, কোনো জায়গায় ২ নম্বর হতে হয় না, আল্লাহর কাছেও ২ নম্বর হওয়া লাগে না। বুঝছেন কথা? আপনি দিতে পারবেন না, আপনি এখানে বসে আছেন, চেষ্টাও করেন নাই, কিছু করেন নাই, তো আপনি তো এমনিই তো লজ্জিত হবেন। লজ্জিত থেকে বাঁচতে হলে কিছু কিছু সময় হিসাব করতে হবে, চিন্তা করতে হবে কিভাবে এই লজ্জিত থেকে বাঁচা যায়, অপমান থেকে বাঁচা যায়। এই টেকনিক খাটায় যদি চলতে পারেন, আপনার কখনো আপনি লজ্জিত হবেন না। যার কাছে যাবেন তখনই আপনাকে দিয়ে দিবে, থাকলে দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক।